এবার গাইঘাটার ছবি আপনাদেরকে দেখাবো। গাইঘাটায় বহু গ্রাম জলের তলায়, এমনকি যা ছবি উঠে আসছে যেখানে দেখা যাচ্ছে জলের নিচে রাজ্য সড়ক, নদী খাল সংস্কারের দাবিতে অবরোধ, পাঁচ পোতায় রাস্তা অবরোধ করা হয় বিজেপির তরফ থেকে। গাইঘাটায় বহু গ্রাম জলের তলায়, জলের নিচে রাজ্য সড়ক, নদী খাল সংস্কারের দাবিতে অবরোধ বিজেপির, পাঁচ পোতায় রাস্তা অবরোধ করে বিজেপি কর্মী সমর্থকরা। বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে শোনাবো।
আমাদের আজকের বিক্ষোভ, এই বিক্ষোভ আজকের দিনে না, এই বিক্ষোভ আজকে আমরা প্রায় দশ বছর ধরে এই আন্দোলন চলছে। আপনারা জানেন এই আন্দোলন করতে গিয়ে বরুণ বিশ্বাস মার্ডার হয়ে গেছে। আমাদের এই আন্দোলন, আমাদের এলাকার যে জল যন্ত্রণা, আমাদের এই জল যন্ত্রণা দশ পনেরো বছর ধরেই চলছে। আমরা প্রশাসনের কাছে বারংবার লিখিত জমা দিয়েছি, কিন্তু আমাদের সঠিক কাজ হয় না। যখন জল ওঠে তখন বলে আমরা করছি, করে দেবো।
পাল্টা তৃণমূল কংগ্রেসের তরফে কি বলা হয়েছে শুনবো।
রাজ্য সরকার করছে না, এটা সম্পূর্ণ ভুল। আমরা বিগত দিনেও দেখেছি, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, আমি নিজে ওনাকে বলার চেষ্টা করেছি বা ওনাকে বলিয়েছি বা কাজ করারও চেষ্টা হয়েছে, কিন্তু সবথেকে বড় কথা এখানে যে কাজটা হবে, যে কাজটা করাবে, এখানকার যিনি এমএলএ তিনি কেন ওই কাজটা করছেন না? তিনি তো জনপ্রতিনিধি।